তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও। তোমরা সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও। ডেলি সাড়ে নটা আমরা লাইভে আসবো বলেছিলাম, তাই আজ সাড়ে নটা আমরা লাইভে এসেছি। আমাদের ছোট ছোট ভাইরা সব এখন খেলছে, তাই ওদেরকে আর কোনো ডিস্টার্ব করিনি। তোমরা সবাই কেমন আছো? তোমরা তাড়াতাড়ি জয়েন হও। We are all children. দাদা তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
কে?
We are all children, তুমি কেমন আছো? শুভ সন্ধ্যা তোমাদেরকে সবাইকে। তোমরা সবাই আমাদের ভিডিও একটু ভালোবাসা দাও। ভালো, আমি ভালো আছি। তোমরা সবাই আমাকে আমাদেরকে একটু ভালোবাসা দাও। তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you. তুমি আমাদের পাশে থেকো আর আমাদেরকে ভালোবাসো এবং ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসা আমরা এগিয়ে যাব। মোটু কোথায়? মোটু তো এখন খেলাধুলা করছে। মোটু ভিডিও করে ক্লান্ত এখন। মোটু এখন গিয়ে ফ্রি ফায়ার খেলছে। We are all children, তোমার বাড়ি কোথায়?
হাই এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আজকে সানডে, তোমাদের সাথে আড্ডা দিতে এসেছি। হাই এভরিওয়ান, তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইভে। তোমাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় আমরা রয়েছি। সবাইকে শুভ সন্ধ্যার অগ্রিম ভালোবাসা রইল। তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে সানডে, তোমরা সব ভালো মন্দ খাবার রান্না করে খাচ্ছ, তাই অনলাইন আসতে ব্যস্ত। হাই এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও।
সাতশো।
আজকে আড্ডা দিতে এসেছি। আমাদের মোটু এবার আসবে।
হ্যালো।
আছে নাকি দেখ, ওখানে ছোট তেলের বোতল আছে। হ্যাঁ
হাই এভরিওয়ান, তাড়াতাড়ি তোমরা জয়েন হও, তোমাদের সাথে আড্ডা দিতে
হ্যাঁ হ্যাঁ,
কি খেলছিস?
এসেছি।
হ্যাঁ, ওই ওইটা ওইটা দেখতে নিচে আছে দেখ, ওইটা নয়।
এটা কি?
তোমাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় রয়েছি। তোমরা যত ভালোবাসা দেবে আমরা তত আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
হ্যাঁ, ওটা ওটা
তোমাদের ভালোবাসায় আমরা।
হালকা করে তেল দিয়ে দে, হ্যাঁ তেলটা দিয়ে নে।
হাই এভরিওয়ান, তোমরা সবাই কোথায়?
ছাড়ি।
তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও এবং তোমাদের ভালোবাসা আমাদের দাও।
প্রতিদিন বেঁধে শুতে পারিস
করেছি
তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা অপেক্ষায় আছি।
কি?
আমাদের মোটু আসছে, আমাদের স্টার এপাড়া এপাড়া
কোথায়? ওপরে যেতে হবে। এই গেম খেলছিলাম
আমাদের স্টার মোটু, আমাদের ছোট বাচ্চা।
দিয়ে আর সবে এলাম।
আমি সেই তোমাদের ভিডিওতে রোজ কমেন্ট করি। এই আমাদের মোটু ভাই চলে এসছে,
হাই,
তোমার বিগ ফ্যান। মোটুকে দেখে নাও।
রাত্রেবেলা মাংস
We are all children. আমি সেই যে তোমাদের ভিডিওতে রোজ কমেন্ট
আমি ভালো আছি। তোমাদের
ভগবান সব জোগাড় করে
করি,
তোমাদের ভিডিও আমার
দিয়েছে, ভাত করে দিয়েছে,
লাইক করি।
খুব
সব করে
আমি আমার নাম আর প্রোফাইল ফটোটা চেঞ্জ করছি।
ভালো লাগে। মোটু, আমি সেই যে তোমার তোমাদের ভিডিওতে রোজ
কি মাংস আবার কথা ছিল না, হচ্ছে তো বাবা চলে এসেছে
ওতে আনতে পারবে
কমেন্ট করি, লাইক করি।
কাকে?
আমি আমার নাম আর প্রোফাইল ফটো
মেরেছে
হ্যাঁ,
চেঞ্জ করেছি। ও সেই দাদা।
হ্যাঁ, বুঝতে পেরেছি দাদা,
কালকে যে মাংস না
তেল মাংস
তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আছে।
এবং তুমি মোটুকে দেখবে বলেছিলে, মোটু এই এসে গেছে।
পড়বে না রে, পড়বে না, তোরটা সব তুলে ভরে
মোটুকে ফোন করে ডেকে আনলাম।
ও
বললে হবে, আমি যেতাম।
মোটুকে কিছু যদি বলতে চাও বলতে পারো।
আর গেম খেলার হলে আইডি নাম্বার আইডিটা দিয়ে যাবে।
কি কি করছে?
দিন তো শেষ শেষ
গেম খেলছিলাম, সব ইভেন্টটা স্টার্ট দিয়েছি, দিয়ে আর এলাম।
এ ভালো কথা বলছি, ঠাকুর বের করে দিয়েছে আজকে?
হ্যাঁ, আজকে বের করবে,
মোটু, তোমরা তুমি কিছু বলে দাও অডিয়েন্সকে।
আজকে শনিবার বের করবে, কালকে
কি হবে?
আমি সেটাই আমার।
শনিবার বের।
হ্যাঁ,
আমরা খুব গরিব ঘরের ছেলে, খুব
কোন বটগাছে
রেল লাইনের উপরে একটা বটগাছ আছে না,
কষ্ট করে ভিডিও ভিডিও বানাই। তোমরা একটু লাইক কমেন্ট দিও,
কোন কোন রেল লাইন?
তোমাদের ভালোবাসা সবসময় সাথে থাকবে।
আমাদের এই রেল লাইনে একটা বট একটা বট গাছ আছে, দেখিস?
আমাদের ঠাকুর ঘর সোজা সোজা,
হ্যাঁ।
দাদা তুমি এই কমেন্ট করো,
ওইখানে ঠাকুর দিয়ে আসে।
হ্যাঁ, ওই ক্লাবের সামনে একটা সোজা সোজা একটা বট গাছ আছে না,
আমাদের ভিডিওতে লাইক মাইক দাও, খুব ভালো লাগে দাদা।
হুম হুম হুম।
অসংখ্য ধন্যবাদ দাদা।
রেল লাইনের ওপারে, ওইটা
চাতালের মতো কি সুন্দর, কি সুন্দর পরিষ্কার ওই দিকটা।
পরিষ্কার এখন করে দিয়েছে।
হাই এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আমাদের মোটু এসছে, পাতলু এখনো আসেনি। পাতলু এখন বাড়িতে মনে হয় খাবার খা খেতে গেছে, এতক্ষণ গেম খেলছিল।
আমি পিছনে পিছনে করতে পারি না তা।
আমি তো আরোই পারি,
দাদা কিছু তো বলবে তো কমেন্ট করে,
আবার করে দিতে পারি,
হ্যাঁ, আমিও তো সে করে দিতে পারি।
করতে আমি নিজে পারি।
তোমার জন্য এলাম, একটু কমেন্ট একটু কিছু বলো।
আমি একা একা করে আমি পারি না। ওই তো বন্ধু দিবি
হ্যাঁ, আমার বন্ধুদের দিতে পাস
আমাদের গে কই, পাতলু কই?
ও এখন গেম খেলছে
আর আর দেব,
ঘরে খেয়ে খাচ্ছে।
দেবের কি রিচার্জ নেই?
হুম, আমি তো গেম খেলছিলাম, ওই কৃষ্ণদার কাছে গিয়ে আর এলাম।
রেজাল্ট
করে দেয়।
লাইভটা কতক্ষণ হবে কোথাও?
বেরো,
আধ ঘন্টা।
তারপর তো
আধা ঘন্টা, আধা ঘন্টা।
হুম, হ্যাঁ,
কি লিখেছে? দাদা মন খারাপ করবেন না, তুমি চালিয়ে যাও, একদিন তোমার লাইফ এ হাজার হাজার লোক থাকবে।
মন খারাপ করবে না, তুমি চালিয়ে যাও, একদিন তোমার লাইফে হাজার হাজার।
Thank you দাদা।
অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি এরকমভাবে আমাদের পাশে থেকো সারা জীবন, যাতে আমরা অনেক ওপরে এগিয়ে যেতে পারি।
লাইভে তোমাদেরকে সবাইকে স্বাগতম, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে সানডে, মোটু এসছে সবার সাথে আড্ডা দিতে।
আর কি বলবো দাদা, তাড়াতাড়ি কমেন্ট করো। এই তো মোটু চলে এসেছে।
মোটু চলে এসেছে। হ্যাঁ মোটু চলে এসেছে, মোটুকে
হ্যাঁ হয়ে গেছে।
Welcome লিখেছে, আমাকে welcome জানাচ্ছে।
হ্যাঁ মোটু চলে এসেছে।
পরে গাড়া না
মোটু তোমাকে অসংখ্য ধন্যবাদ বলেছে দাদা ভাই।
দাদা তুমি কি ফ্রি ফায়ার খেলো?
না।
হ্যাঁ।
আমার
আমার ইউআইডি নাম্বার
আমার তো মনে নেই।
ঘুরিয়ে চুলটা মেরে দেয়,
মনে নেই, পরে দেবো।
আচ্ছা ঠিক আছে,
ফোন নাম্বার দিয়ে দেবো?
চুলটা না বেশি
হ্যাঁ
পরে নিবি, এখন পরে খেলবি,
রোগা হয়ে গেছে না,
হুম
পরে তোর আইডির নম্বর দিয়ে দেবো, পরে খেলবে।
কত উঠেছে আমার, এত চুল উঠেছে এত।
ফোন নাম্বার দিয়ে দেবো? ফোন নাম্বার
আমার
ফোন নম্বরে পাবে কীভাবে? তোর
কথা বলবো।
কমে গেছে, ধারণা পাবো।
তো আইডি কোড লাগবে।
হুম, তখন দিয়ে দেবো।
তুই তেল মাখছিস তো কি হলো,
ওই তো তেল মেখে মেখে
উঠে গেছে।
চুল পড়ার পর বন্ধ হয়ে গেছে।
দাদা তুমি কতদিন ধরে গেম খেলছো?
আগে আমার যেরকম উঠতো এখন ওঠেই না। আসছে।
আমাদের লাইভ লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে।
আমি দেখছি, একটু ব্যস্ত আছি। Thank you. ঠিক আছে দাদা,
একটু দাঁড়াও,
সবাই জয়েন হও, আমরা তোমাদের অপেক্ষায় আমরা বসে আছি,
কে থাকতে বলেছে অপেক্ষা?
তোমাদের ভালোবাসার অপেক্ষায় আমরা রয়েছি। তোমরা ভালোবাসা দিলে আমরা অনেক ওপরে উঠতে পারি।
এইখানে লাইটটা না করে যদি বাইরে করতো তারপর।
হাই এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও। মোটু ঘুমিয়ে পড়ছে, মোটু ঘুমিয়ে পড়লে তোলা খুব অসম্ভব ব্যাপার হয়ে যাবে। মোটু এসছে তোমাদের সাথে আলাপ করতে।
একটু আগে ভিডিও করে এলাম।
মোটুর ভিডিও তোমাদের কেমন লাগে সবাই কমেন্ট করে জানিও। মোটুর খুব জোরে খিদে পেয়েছে, মোটু এখন মুড়ি খাবে। মোটু সারাদিন সকাল থেকে রাত অবধি প্রচুর খায়।
হ্যাঁ এমনি বলবি না গো, কিছু খাই না, মিথ্যা কথা খালি।
মোটু কালকের থেকে আবার মোটু স্কুল আছে, মোটু খুব পড়াশোনায় খুব ভালো।
আরে না না, কালকে ঈদ আছে জানো না, মনে নেই নাকি? কালকে ঈদ আছে,
হ্যাঁ, কালকের ঈদ আছে, ঈদের অগ্রিম শুভেচ্ছা সবাইকে।
কালকে ঈদ আছে,
সবাই ভালো করে কাটাও এবং আনন্দ করো।
সব ঈদ সবাই ভালো কাটুক।
কালকে ছুটি আছে, পরশু দিন ছুটি আছে, একেবারে ডাইরেক্ট তিন তারিখ দিয়ে পরীক্ষা দেবো।
এই নকশাবে ডাকছে, এই ডাকছে কালকে।
তারপরে পরীক্ষার পরে ফের তোমাদের সঙ্গে দেখা হবে। হবে, আমাদের এখানে পুজো পুজো আছে।
পুজোর মধ্যে পরীক্ষা হবে।
হ্যালো এভরিওয়ান, আমাদের মোটু চলে গেছে, ও খুব খিদে পেয়েছে। তোমরা কেউ লাইভে আসছো না দেখে মোটু চলে গেছে। মোটুর খুব জোরে খিদে পেয়েছে। আমরা রোজ সাড়ে নটায় লাইভে আসবো এবং তোমাদের ভালোবাসা অর্জন করব করব। তোমাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। তোমাদের ভালোবাসা অপেক্ষায় রয়েছি আমরা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন হও। আর কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো। রোজ সাড়ে নটায় আমাদেরকে দেখতে পাবে। আমরা রোজ সাড়ে নটায় লাইভে আসবো এবং তোমাদের সাথে আড্ডা দিয়ে দেবো এবং তোমাদের ভালোবাসা অর্জন করব। তোমরা আমাদের পাশে থেকো এবং ভালোবাসা দিও, এইটুকুনি তোমাদের কাছে আমাদের আবদার।
হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি জয়েন হও, আর মাত্র কিছুক্ষণ লাইভে থাকবো। আর সানডে, কালকে ঈদ মোবারক, অগ্রিম শুভেচ্ছা সবাইকে। ঈদে সবাই ভালো কাটুক এবং ভালো কাল সবাই ভালো এনজয় করো এবং ভালো কাটাও। হাই এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, আর কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো। আজকে সানডে, খুব সারাদিন ভিডিও করার একদম টাইম পাইনি। বিকেলবেলা সামান্য টাইম পেয়েছিলাম, তাই বাচ্চাদেরকে নিয়ে অল্প কটা ভিডিও হয়েছে আমাদের। তোমরা আমাদেরকে ভালোবাসা দাও, আমরা যাতে আরও উপরে উঠতে পারি, এগিয়ে যেতে পারি।
হ্যালো এভরিওয়ান, তোমরা তাড়াতাড়ি সবাই জয়েন হও, তোমাদের আসার অপেক্ষা করছি আমরা। আর সানডে আড্ডা দেবো তোমাদের সাথে, আর কিছুক্ষণ মাত্র আছি। Partha Mondal, I am back. Partha Mondal কেমন আছো? পার্থ মণ্ডল কেমন আছো? তোমরা সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকলো। কাল সবাই ঈদে ভালো কাটাও, আনন্দ করো কাল সারাদিন সবাই। হ্যালো এভরিওয়ান, আর কিছুক্ষণ মাত্র লাইভে থাকবো, তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
তোমাদের সাথে আড্ডা দেবো বলে আজ লাইভে এসেছি। তোমরা রোজ সাড়ে নটায় আমাদেরকে দেখতে পাবে। আমরা রোজ আসবো সাড়ে নটা, নটা তিরিশ পিএম তোমাদের সাথে আড্ডা দিতে এবং তোমাদের ভালোবাসা অর্জন করতে। হ্যালো এভরিওয়ান, আজকের লাইভ এই পর্যন্ত সমাপ্ত। গুড নাইট সবাইকে, এবং কাল ঈদ মোবারকের অন্তিম শুভেচ্ছা রইল সবাইকে। গুড নাইট। এই পর্যন্ত আজকের লাইভ সমাপ্ত করলাম। Hello everyone, good night সবাইকে।
হ্যাঁ।